Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog Channel. সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে সকালে টিফিন পাউরুটি দিয়েছি আর লিকার চা আর একটা করে কলা আর বিস্কিট মেয়েদের জন্য, আর সোনাইয়ের জন্য দুধ আর বিস্কিট দেবো আজকে। আর আমার জন্য দেখো চা নিয়েছি আর মুড়ি নিয়েছি। আমার বিস্কিট খেতে ভালো লাগে না, তার জন্য সকালের টিফিনটা চা মুড়ি দিয়েই আমি সেরে নিলাম। তারপরে এখানে বসিয়ে দিলাম ভাত, আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল করবো আজকে ভাবছি একটু পাতলা করে, আর গরম পড়েছে না যা, তো কি রান্না করবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে এই যে আবার মেয়ে ডিম এনে দিয়েছে। মাম্মাম সোনা তো জানোই ডিম ছাড়া মানে মাছ না হলেও ডিম লাগে, তো তার জন্য এই যে ডিমগুলো এখন সব ভিজিয়ে রাখবো, পরে ভালো করে ধুয়ে টুয়ে তারপরে সেদ্ধ বসাবো। আর এখানে যে ডালটা দেখো ফুটে গেছে, এই যে এইগুলো ফেলে দিচ্ছি। তারপরে ওদিকে তো ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ডালটা হতে থাকুক আর ওদিকে ভাতটাও হতে থাকুক। তার মধ্যে ওখানে জামা কাপড় কাচাকুচি হচ্ছে, এগুলো বসিয়ে দিয়ে তারপর ওইদিকেও সেরে চলে এলাম। তো ডাল হয়ে গেছে। তারপরে একটা পাঁচমিশালি তরকারি করেছি, দেখাতে পারলাম না পাঁচমিশালি তরকারিটা, পরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই যে ডিম রান্না করব, ডিমও সেদ্ধ টেদ্ধ করে গুছিয়ে নিয়েছি। ডিমের ঝাল করব, ডিমে আজকে আলু দেবো না, যেহেতু ডাল করেছি আর সবজির তরকারি করেছি, ওই জন্য ডিমটা আজকে ঝালই করলাম। তো এই যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব দিয়ে দিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এ দেখো সব গুলে নিয়েছি, হলুদ টলুদ দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, নুন দিয়ে। তো এবার সব দিয়ে দিলাম মশলা, আর এবার ডিম দিয়ে ব্যাস জল দিয়ে ফুটিয়ে নিলে ডিমের কারি রেডি। আর তোমার হচ্ছে গিয়ে মেয়ে আবার আজকে বেরোবে, যে শনিবার, ওর তো কোচিং থাকে হচ্ছে দুটোর সময়, ওই জন্য ভাত দেবো। এই দেখো ভাত বেড়ে নিচ্ছি। আর এই যে সবজির তরকারি করেছি, সব রকমের সবজি অল্প অল্প ছিল দিয়ে তরকারি করে নিয়েছি। তো ডিমের ঝাল হয়ে গেছে, খেলো না, তাড়াহুড়ো করার জন্য তাড়াতাড়ি করে রান্না করলাম। ও সেই চচ্চড়ি আর ডাল দিয়েই ও ভাত খেতে বসে গেল। আর যে ডিমের ঝাল দেবো না, বলছে একদম দেবে না, রাত্রেবেলায় খাবো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। মেয়ে খেয়ে নিয়ে বেরিয়ে গেল। তারপরে এই যে আমি একে ডাকছি, আয় এবার আমরা খেয়ে নেব, তারপরে বাকি এদেরকে শুইয়ে দিয়ে বাকি কাজগুলো করব। তো দেখো সারাক্ষণ টিভি দেখা, এখন যাই হোক ফোনে নেশাটা একটু কমিয়েছি, টিভিটা একটু বেশিরভাগ দেখে। তো দিদির আমার কোলে উঠতে চাইছে, আমি বলছি দিদির কোলে ওঠো আমি খেতে দেবো, আমার কোলে একবার উঠলে আর নামতে চাইবে না, তাই জন্য আমি বললাম তুই নিয়ে আয়। তো এই যে বসিয়ে দেবে ও, তারপরে ভাত টাতগুলো আমি এই যে বেড়ে নিয়েছি, খেতে বসে গেছি। চলো খাওয়া দাওয়াটাও করে নিই। আজকে বরমশাই অনেক ভোরবেলায় বেরিয়েছে, ভোর সাড়ে চারটের সময় বেরিয়েছে।
তো আসতেও আবার রাত হবে বলছে। তো এই যে দেখো ডাল আর সবজি তরকারি, ডিমের কারি। চলো খাওয়া দাওয়া করে নিই। সোনাই ডিম দেখেছে, বলছে কি আমাকে ডিম দাও, ডিম দাও আগে। মাছ আনতে গেছিলো মেয়ে, মেয়ে ভুলে গেছিলো দোকানে, মাছ ভালো ছিল না তাই আনেনি, তার জন্যই ডিমের ঝাল করেছি। এই যে মেজো মেয়ে খাচ্ছে, মেয়েকে দিতে হয়, ভাতটা মেখে দিয়েছি ডাল দিয়ে, তারপরেই মেয়ে খাচ্ছে। আর এই সোনাইকে তো খাইয়ে দিতে হয়, তো শুধু বলছে আমাকে ডিম দাও, যে ডাল দিয়ে খেয়ে নাও তারপরে ডিম দেবো। ডিম পেলে আর মাছ মাংস লাগে না, মাংস তো ধরো খাই না, মেয়েরাই খায়। আর ডিমটা ওরও প্রিয় আমারও প্রিয়, তো ওই জন্যই ডিমটা করছি, নাহলে করতাম না। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার সন্ধ্যের সময় দেখা হবে।
গুড ইভিনিং সবাইকে। এখন কটা বাজে জানো? আটটা। আর এখন এই যে চা বসিয়েছি, বরমশাইয়ের জন্য বসে থেকে থেকে এত দেরি হয়ে গেল। বললো আটটার সময় আসবে, তা ভাবলাম না তাহলে যাই, আর কখন আসবে। মেয়ে বলছে যে না, ফোন করেছিল, বললো দেরি হবে আসতে। আর কপাল যন্ত্রণা ধরে গেছে, বিকেল হলেই যন্ত্রণাটা ধরে যাচ্ছে, জানি না কিসের জন্য। চোখ দেখাবো করে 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 চোখটাও দেখানো হচ্ছে না। চলো চাটা,
আর চা তো হচ্ছে, চায়ের সঙ্গে কি খাবো তার জন্য তো এখন এই যে ওপর থেকে পারতে হবে। আর চেয়ার নিয়ে নিয়েছি, চলো উঠে পেরে নিই। বাবারে নড়ছে, এখন খুব ভয় লাগে উঠে উঠে কিছু পারতে। দেখো নিমকি পারছি, নিমকি কৌটোয় সব ঢেলে রাখতে হবে, কৌটোগুলো মেজে সব ঢালতে হবে।
আজকের টিফিনে আছে কি দেখি, মানে রাত সন্ধ্যেবেলা।
দুই বোনের দিলাম একসঙ্গে।
ঠিক আছে, তাহলে চা নিমকি বিস্কুট, তাই তো? ঠিক আছে, রাখলাম।
চলো নিয়ে নিয়েছি, খাবো। আর ও এখন পড়তে বসেছে, মানে পড়তে যাচ্ছে ঘরে দরজা দিয়ে, আর ম্যা ম্যা শুরু করে দিচ্ছে। দেখো খেলনা দিয়ে কি করেছে ছড়িয়ে, একটু পড়লো, পড়ে ব্যাস হয়ে গেছে, খেলনা নিয়ে বসে গেছে। হুম নিশ্চয়ই নিশ্চয়ই নিমকিটা জামা কাপড় ভাগ করতে হবে। দেখো গাদারো পড়বে না, দরজা দেবে না, তুমি কে যাও।
তো এখানে যে ভাত বসিয়ে দিয়েছি, শুধু ভাতই করছি কারণ ডাল আছে, চচ্চড়ি আছে, ডিমের ঝাল আছে তার জন্য। আর এবার দুধটা একটু গরম করে নেব, কারণ রাত্রেবেলায় খায় বড় মেয়ে, বড় মেয়ে আছে মেজো মেয়ে আর বড় মশাই খায় দুধ। ওই জন্য একটু গরম করে নিচ্ছি। আর সোনাই খেয়েছে সন্ধ্যাবেলায় দুধ ওখান থেকে দিয়েছি, রাত্রে আর সোনাই খাবে না।
এই যে কমলা লেবু নিয়ে এসেছি, ছোটো ছোটো দেখো, বড়মশাই আর সময় নিয়ে এসছে। প্যাকেট দিয়ে বের করে না রাখলে পচে যাবে, পুরো ভিজে। এ দেখো একটা লেবু তো খারাপ, হুম একটা লেবু খারাপ আছে। হ্যাঁ দেখো একটা লেবু পচা, এইগুলো ভালো আছে, এটা পচা বেরিয়েছে কেন, থাক একটা পাশ পচা। বড়মশাই দেখে ফেলে দেবে ওখানে পরে, আমি রেখে দিলাম, ফেললাম না। ভাত হয়ে গেছে, নামাবো। দুপুরবেলা না ভাতটা একদম নরম হয়ে গিয়েছিলো, বসে সবজি কাটছিলাম, বসিয়ে নরম হয়েছিল, একটু শক্ত শক্ত এখন নামাবো, হয়ে গেছে। আর দুধও দেখো জাল দেওয়া হয়ে গেল। তো ভাত হয়ে গেছে, নামিয়ে মানে ফ্যান গেলে নিয়েছি, দিয়ে একটু ওভেনটা মুছে নিলাম, পড়েছে ফ্যান। তো চলো বন্ধুরা একটু পরে খেতে দেবো, মেয়েরা পড়ছে তার জন্য। এখন কটা বাজে জানো? দশটা। একটু পরে খেতে দিই, জিজ্ঞেস করি, ডাকলাম এখন আসছে না। ঘরে দরজা দিয়ে পড়ছে বোনের জ্বালায়, বদমাশি করে পড়তে দেয় না তার জন্য। চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে রাখলাম, সবাইকে গুড নাইট, টাটা।